পুলিশের সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ। ত্রিমুখী সংঘর্ষে আহত প্রায় অর্ধশতাধিক পুলিশ। যান চলাচল ভাঙচুর, দেওয়া হয় গাড়িতে আগুন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানানোর সময় হেনস্থার শিকার হয়েছেন কয়েকজন।
এই দিবসটা পালনে বা এই দিবসটাকে শ্রদ্ধা জানাতে যারা ধানমন্ডি বত্রিশে গিয়েছেন, অনেককে সেখানে মারধরের শিকার হতে হয়েছে। এই কাজগুলা কারা করছেন? অধিকাংশ ক্ষেত্রে বিএনপিরা করছেন। আগামীতে এই জিনিসগুলা কোন লেভেলে যাবে আপনি চিন্তা করেন।
এই যে তারেক তারেক_রহমান তার ঘাড়ের মধ্যে একটা কুজ নিয়ে নিলেন, যে কুজের ভার উনি কোনোদিন নিতে পারবেন কিনা আলটিমেটলি I don't know.
যার কারণে পতাকা পেয়েছো, সেই পতাকা মাথায় লাগাচ্ছ, আবার তাকে অপমান করছো। তাহলে তোমরাই তো রিফাইন রাজাকার, তাই না?
যদি কোনো জাতি তার আসলে সে কিভাবে দেশটা পাইছে সেটা যদি ভুলে যায়, তাহলে তার কাতার হচ্ছে মীর জাফর কিংবা আবু জাহিলদের কাতারে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
জাতীয় শোক দিবসে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ, অচল রাজধানী। পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে জায়গায় জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। ধানমন্ডিতে ফুল দিতে এসে বিএনপি ও পুলিশের হেনস্থার শিকার এক নারী কর্মী। এর পরপরই ছাত্রলীগের নেতাকর্মীরা বিশাল মিছিল বের করলে তাদের উপর গুলিবর্ষণ করে পুলিশ। শুরু হয় দফায় দফায় পুলিশের সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ। ত্রিমুখী সংঘর্ষে আহত প্রায় অর্ধশতাধিক পুলিশ। যান চলাচল ভাঙচুর, দেওয়া হয় গাড়িতে আগুন। এর আগে একটি ভিডিওতে দেখা যায় পনেরোই আগস্ট রাজপথ দখলের শপথ নিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। বাস্তবে যেন তারই প্রমাণ দিয়েছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে লুটপাটকারী, প্রতারক, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতি।
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেছে। ফ্যাসিস্ট ইউনূস ও তার দলবল এই আগস্ট মাসেই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের নেত্রীকে দেশে ফিরিয়ে আনবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন? যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামাতে ইসলামী অংশগ্রহণ না করে, তাহলে তিনি পদত্যাগ করতে পারেন। এখন এই পদত্যাগ করতে পারেন, এটি তার হুঁশিয়ারি থাকবে, এক ধরনের হুমকি, আমি পদত্যাগ করলাম বা করব, নাকি সত্যি সত্যি করবেন আমরা জানি না। যদিও তার পদত্যাগে আমাদের কিছু যায় আসে না। এখন এই বিষয়টি আলোচনায় এসেছে কিভাবে? এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একটি টেলিভিশন টক শোতে মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাত ইসলামী যদি নির্বাচন না যায় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বা হুমকি দিতে পারেন। তার এই ধরনের হুমকি বা নাটক এর আগে আমরা দেখেছি। যেহেতু এনসিপি এবং জামাত ইসলামী একই সুরে তারা বলে আসছে ঘোষণাপত্র তাদের মনোপুত হয়নি বা বিচার এবং সংস্কার যদি দৃশ্যমান না হয় এবং মৌলিক সংস্কারগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না এবং ফেব্রুয়ারিতে তারা প্রধান উপদেষ্টা যে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন সেটিও তারা অ্যাকসেপ্ট করছে না। তো এইসব জায়গা থেকে হতে পারে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাটক দেখে দেখে অভ্যস্ত, এবং তিনি যে সুর চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে সেটিও একটু বলি আপনাদেরকে। সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ, এই সিএনএ কে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে কি বলেছেন তাও নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার এবং বিচার আর করা যাবে না, নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে যাবে এবং আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সেখানে তিনি কি বলেছিলেন? রীতিমতো ঘোষণা দিলেন দুই হাজার ছাব্বিশের রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দিলেন সবকিছু আয়োজনের। এবং ওই সময় আমি মন্তব্য করেছিলাম তেরোই জুন লন্ডন বৈঠকে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হলো, তারপরে যে যৌথ সংবাদ সম্মেলন বিএনপি এবং সরকারের পক্ষ থেকে, সেখানে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছেন মৌলিক সংস্কার করার পরে এবং বিচার দৃশ্যমান হওয়ার পরে, মানে এগুলো যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, if but কিন্তু ইত্যাদি ইত্যাদি তার সাথে ছিল। সেখানেও আমরা সংশয় প্রকাশ করেছিলাম, বিএনপি তাতেই ডগমগ খুশিতে। পরবর্তীতে কি হলো, সরকারের কর্তা ব্যক্তিরা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব থেকে শুরু করে আরো সবাই এই একই ঢোল বাজাতে লাগলেন। আর বিএনপির পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট করে বলা হলো, হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আসলে তা বলেননি, যেটা সত্য কথা, কিন্তু বিএনপি তাতেই খুশি। আচ্ছা, খুশি হওয়ার পরে বিএনপি সরকারের একচেটিয়া সমর্থন দিয়ে যাচ্ছিল এবং পাঁচ আগস্টে তিনি এ ধরনের কোনো শব্দ উচ্চারণ করলেন না। জাস্ট দশ দিনের মাথায় এসে পনেরোই আগস্ট আমরা যেটা জানতে পারলাম যে তিনি সিএনএ কে এই বক্তব্য দিয়েছেন।
ঐতিহাসিক পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শহীদ হওয়ার দিন, তিনি তার পুরো পরিবারকে নিয়ে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হন। এখন আজকের এই দিনটা রাষ্ট্রীয়ভাবে যে শোক দিবস ছিল সেই শোক দিবসটাকে প্রত্যাহার করা হয়েছে, কিন্তু তারপরেও সারা বাংলাদেশে দল মত নির্বিশেষে বঙ্গবন্ধুর যেই শোক দিবস সেটা ব্যক্তিগতভাবে ফেসবুকে, গণমাধ্যমে বা যার যার জায়গা থেকে কেউ কোরআন খতম করে, কেউ তার মতো করে এটা পালন করেছে। বাট এই দিবসটা পালন করতে গিয়ে আজকে বেশ কিছু ঘটনা সারা বাংলাদেশে ঘটেছে, যেগুলোর মধ্যে অতিরঞ্জন বা অতিরঞ্জিত অনেক কিছুই ছিল। দেখেন, বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, কয়েকজন ব্যক্তির নাম আপনি চাইলে বা সরকারে থাকাকালীন আপনি ক্ষমতাকে ব্যবহার করে জনগণের উপর একটা স্টিম রোলার চালিয়ে এই জিনিসগুলোকে কখনোই বন্ধ করতে পারবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্বাধীনতা, এই দুইটাকে আপনি আলাদা করতে পারবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা আপনি আলাদা করতে পারবেন না। দেখেন, বঙ্গবন্ধু যখন তিনি রাষ্ট্রের প্রধান হয়ে গেলেন, তার শাসনামলে তিনি অনেক খারাপ কাজ করেছেন, হয়তো আমরা ইতিহাস শুনি বা এখন যতটুকু জানি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও রাষ্ট্র ক্ষমতায় বসার পর অনেক কিছু করেছেন। মেজর ডালিমের বক্তব্য থেকে এগুলো আমরা অনেকে জানতে পারছি। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা বা এই দুইজন ব্যক্তি তাদের সাথে কানেক্টেড, কি বলা হয় যে সেই সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত আরো অনেক মহিরসী ব্যক্তিরা আছেন যাদেরকে আমাদের এই রাজনৈতিক দলগুলো নিজেরাই আসলে অনেক ইতিহাস তারা ধামাচাপা দিয়ে ফেলেছে। আবার ক্ষমতায় আসার পর এই যে বঙ্গবন্ধুর প্রতি মানুষের যে বিরক্তির জায়গাটা তৈরি হয়েছে সেটা কিন্তু খোদ শেখ হাসিনা নিজেই করছেন, বা আওয়ামী লীগের অনেক অতিরঞ্জিত নেতা বা নেতারা কথায় কথায় বঙ্গবন্ধুর চেতনা সামনে আইনা নিজের চরিত্রটারে আর বঙ্গবন্ধুর চরিত্রে একসাথে মিশাইতে যাইয়া ওনার ইজ্জত সম্মান নষ্ট করছেন।
আজকে তোমরা যে ইতিহাস সৃষ্টি করেছো, এই ইতিহাস যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষ মনে রাখবে। আর তোমাদের এই কার্যকলাপের কারণে কখনোই তোমাদেরকে জাতি ক্ষমা করবে না। বঙ্গবন্ধু আর শেখ হাসিনা এক জিনিস নয়। বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের সম্পদ না, বঙ্গবন্ধু এই বাংলাদেশের সকল আপামর জনতার সম্পদ। ওনার নাম এমনি বঙ্গবন্ধু দেওয়া হয়নি, এই উপাধির অনেক গ্রহণযোগ্যতা আছে। জাতির জনক ওনাকে এই দেশের বাংলাদেশের মানুষই দিয়েছে, আর সেই বঙ্গবন্ধুকে আজকে অপমান করা হচ্ছে। যদি শেখ হাসিনার প্রতি তোমাদের আক্রোশ থাকতো, শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমলের প্রতি তোমাদের আক্রোশ থাকতো, উনিশশো ছিয়ানব্বই সালের শাসন আমলের প্রতি তোমাদের আক্রোশ থাকতো, তাহলে সে আক্রোশ শেখ হাসিনার উপর তুলতা। যখন দেখছি শেখ হাসিনার উপর আক্রোশ নাই, ধানমন্ডি বত্রিশের উপর তোমাদের আক্রোশ, বঙ্গবন্ধুর উপর তোমাদের আক্রোশ, তখন আর বোঝার বাকি নেই যে তোমরা বঙ্গবন্ধুকে ঘৃণা করছো। বঙ্গবন্ধু কেন স্বাধীন বাংলাদেশ করে দিয়েছে সেটার কারণে তোমরা বঙ্গবন্ধুকে পছন্দ করছো না। আর এই স্বাধীন বাংলাদেশে এখন তোমরা স্বাধীনভাবে ধানমন্ডি বত্রিশ ভাঙছো, যার নেতৃত্বে এই বাংলাদেশ তোমরা পেয়েছো। তোমরা এই বাংলাদেশ পেয়েছো বিদায় তোমরা এই পতাকা মাথায় লাগাতে পারছো, আর সেই পতাকা মাথায় লাগিয়ে বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ ভেঙেছো। যার কারণে পতাকা পেয়েছো সেই পতাকা মাথায় লাগাচ্ছ, আবার তাকে অপমান করছো। তাহলে তোমরাই তো রিফাইন্ড রাজাকার, তাই না? নব্য রাজাকার, তাই না? আমাদেরকে তোমরা বলতে পারো রিফাইন্ড আওয়ামী লীগ। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে কথা বলি, যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে কথা বলবো। আমরা রিফাইন্ড রাজাকার হতে পারবো না। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। বঙ্গবন্ধু কবর থেকে উঠে এসে শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমল যে করেছে ওনাকে দিক নির্দেশনা দেয়নি। ছিয়ানব্বই সালে শাসন আমল যেটা ছিল শেখ হাসিনার দিক নির্দেশনা দেয়নি। তাহলে শেখ হাসিনার ভুলের খেসারত কেন বঙ্গবন্ধু দিতে হবে? যারা পাঁচ আগস্টের পরবর্তী সময় বঙ্গবন্ধুর প্রতিমূর্তি ভেঙেছে, বঙ্গবন্ধুর ছবির উপর পোস্টারের উপর গিয়ে প্রস্তাব করেছে, তারা রাজাকারের সন্তান, তারা রিফাইন্ড রাজাকার না। ওরা কোনো সাধারণ মানুষ ছিল না, এটা আমরা সকলেই জানি। সাধারণ মানুষ বঙ্গবন্ধুকে কত ভালোবাসে সেটা আজকে ধানমন্ডি বত্রিশে আবার সাধারণ মানুষ প্রমাণ করে দিয়েছে। বাংলাদেশের মধ্যে দুই থেকে তিন পার্সেন্ট মানুষ হয়তো বঙ্গবন্ধুকে অপছন্দ করতেই পারে, আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ এখনো বঙ্গবন্ধুকে ভালোবাসে, সেটা আওয়ামী লীগ বলেন বিএনপির মধ্যেও আছে। গতকাল ধানমন্ডি বত্রিশে এবং আজকে যেগুলো হচ্ছে, যারা করছে তারা সত্যিকার রিফাইন্ড রাজাকার। তারা নামে বিএনপি হলো, মনে প্রাণে রাজাকারবাদকে তারা ভালোবাসে, তাই না? তাই তো এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের এখন বাস্তব চিত্র। বাংলাদেশের মানুষ এখন কি বলবে কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। গুটি কয়েক মানুষের জন্য আজকে আমরা বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি এবং বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস হয়ে যাচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। বাংলাদেশটাকে আবার আমরা পাকিস্তান বানাতে যাচ্ছি।
এগুলো কষ্টের, হৃদয়ে অনেক রক্তক্ষরণ হয়, প্রতিবাদ করার কেউ নেই। কেউ প্রতিবাদ করলে তাকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগানো হয়, কেউ প্রতিবাদ করলে তাকে রিফাইন্ড আওয়ামী লীগ বানিয়ে দেওয়া হয়। মানে আপনার সত্যকে সত্য বলতে পারবেন না, সত্যকে মিথ্যা হিসেবে আপনাকে প্রচার করতে হবে। সত্য বললে আপনি তখন ট্যাগিং এর রাজনীতির শিকার হবেন। এটাই চলতেছে বাংলাদেশ।
বাংলাদেশে যেখানে পনেরোই আগস্টকে কেন্দ্র করে পাকিস্তানি পন্থীরা একের পর এক ধানমন্ডি বত্রিশ নাম্বার তারা কেন্দ্র করে পুলিশ প্রশাসন দিয়ে ঘেরাও কইরা বৈশা রইছে, উল্টো দিকে শেখ মুজিবুর রহমানের যে কবরস্থান, যাতে কেউ কবরটাকে জিয়ারত পর্যন্ত না করতে পারে, এটাকে কেন্দ্র করেও তারা চারোদিক দিয়ে ঘেরাও করে বৈশা রইছে পুলিশ প্রশাসন দিয়ে। উল্টো দিকে জনাব তাহিরি সাহেব, তিনি আপনার চরম একটা বক্তব্য রাখলেন আমাদের বাংলাদেশের তথাকথিত অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে। তিনি স্পষ্ট ভাষায় বললেন, যদি কোনো জাতি তার আসলে সে কিভাবে দেশটা পাইছে সেটা যদি ভুলে যায়, তাহলে তার কাতার হচ্ছে মীর জাফর কিংবা আবু জাহিলদের কাতারে। অনেকটা আবু জাহেল বললেন ডক্টর ইউনূসকে জনাব তাহিরি সাহেব। সাধুবাদ জানাই, মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকের এই দিনটাকে কেন্দ্র করে বাংলার মাটিতে পুনরায় প্রমাণ আবারও হয়ে গেল যে বাংলাদেশটা পাকিস্তানিদের হাতেই রয়েছে। যদি পিওর বাঙালিদের হাতেই থাকতো তাহলে আর যাই হোক, যেই মানুষটাকে ঘিরে আজকের আমাদের এই বাংলাদেশ, সেই মানুষটার কবরস্থানে গিয়ে তার কবরটা পর্যন্ত জিয়ারত করতে দিচ্ছে না। মানে ভুট্টো সাহেবের যেই উত্তরসূরিরা, আয়েব খানের যেই উত্তরসূরিরা, জনাব ইয়াহিয়া খানের যেই উত্তরসূরিরা, তারা এতটাই ভয় তাদের কলিজার ভিতরে যে মানে একজন মৃত মানুষকেও তারা ভয় পাচ্ছে। ভাবা যায়? মানে যেভাবে তাদের পূর্বপুরুষদের আপনার গলা চেপে ধরছিল, গলা টেনে ধরছিল, চরম গণধোলাই দিছে, নাকে খড় দিয়ে বাংলার মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য করছে, আজকে তাদের উত্তরসূরিরাও আমার মনে হয় সেই দিনটা মনে করেই তারা কবরস্থানকে কেন্দ্র করে এই ধরনের ব্যারিকেড দিতে পারে। তবে যাই হোক, জনাব তাহিরি সাহেবকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। স্বাধীন তো হবেই ইনশাআল্লাহ, অচিরেই বাংলাদেশ স্বাধীন হবেই। কারণ পাকিস্তানি রাজাকার যেই পন্থী আছে ওদের পরাজয় সুনিশ্চিত, অচিরেই সেটা ঘটবে। বাঙালি জনগণও সেটা দেখতে পারবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।